তার প্রথম প্রশ্নটা আমিই করে নিই যে সরকার বলেছে 2008 সাল থেকে তো DA যোগে বেতন দেওয়া হচ্ছে পঞ্চম বেতন কমিশন, তাহলে 16 সালে এসে মামলাটা কেন করা হলো? এই পরিপ্রেক্ষিতে বলি যে আমরা কি বলেছি, আমরা লক্ষ্য করেছি যে DA টা দেওয়া হয় কেন্দ্রসহ অন্যান্য রাজ্য, এমনকি এই রাজ্যের কর্মচারী দিল্লি চেন্নাইতে কাজ করছে তাদেরকেও দেওয়া হয় All India Consumer Price Index অনুসারে। তা আমরা সেখানে 2008 সালে যখন আমাদের DA দিল তখন 2% DA, সেটা তখন ওই কেন্দ্রসহ অন্যান্য রাজ্য এবং দিল্লি চেন্নাইতে তখন 12% DA. এইভাবে আমাদের যখন 1-3 কয়েকটা পিরিয়ড বাদ দিয়ে আবার বলছি, আমাদের যখন 1/3/2009 12% আসলো, এই 12%টা আমাদের ক্যাশ দেয়নি, এটা ইনস্টলমেন্টে 3 বছর ধরে দিয়েছে 12% দিয়ে বেসিকের উপর ক্যালকুলেশন করে। তখন কিন্তু দিল্লি চেন্নাই সহ অন্যান্য রাজ্য এবং কেন্দ্রীয় সরকার 22% পাচ্ছে। তারপরে আমরা যখন 22% ঢুকলাম তখন তারা পাচ্ছে 27%। আমরা যখন 35% ঢুকলাম, মানে সেটা হচ্ছে 1/12/2010, এইটাকে একটু হাইলাইট করতে হবে কেন এটার পরিপ্রেক্ষিতেও কিন্তু আমরা মামলাটা করেছি। কারণ 1/12/2010 তখন বামফ্রন্ট সরকার আছে, বামফ্রন্ট সরকার লাস্ট যে DA টা দিয়েছিল 8%, 27% প্লাস 8%, 35% যখন DA দিল তখন সময়টা হচ্ছে 1/12/2010। আর কেন্দ্রীয় সরকারও ওই সময়ে এবং দিল্লি চেন্নাই ঠিক ওই সময়েও অন্যান্য স্টেট অন্যান্য রাজ্য সরকারগুলো ওই সময়ে পেত 35%। তাহলে কি হলো, এই যে 10 সাল পর্যন্ত বারবার উঠে এসছে যে 10 সাল পর্যন্ত কিন্তু এই রাজ্যের কর্মচারীরা DA টা পেত, এই বক্তব্য উঠে এসেছে। আমাদের মাননীয় যে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু একদম ট্রাইব্যুনাল, উচ্চ আদালত, সর্বোচ্চ আদালতে সেটা কিন্তু তুলে ধরেছেন এবং তারাও কিন্তু সেই প্রশ্নটাও কিন্তু করেছে সরকারের কাছে যে 10 সাল পর্যন্ত তো তা সমতা ছিল, তাহলে কি হলো? এবার যখন তৃণমূল সরকার আসলো 11-তে, সবাই জানে 11-তে আসলো, তখন দেখা গেল আমাদের DA যখন 45% 1/1/12-তে, 11-তে এসছে 12-তে, তখন এই যে কেন্দ্রীয় সরকার, অন্যান্য রাজ্য সরকার এবং দিল্লি চেন্নাইতে কর্মরত তারা পাচ্ছে 65%, 20% এগিয়ে গেল। তারপরে আমরা 52%, ওরা 80%, আমরা 58%, 100% ওরা, আমরা 65%, ওরা 113%।
113%। সেই টাইমটা কত? 1/1/15। এইবার পঞ্চম বেতন কমিশন যে শেষ হওয়ার তারিখ বা কেন্দ্রীয় সরকারের ষষ্ঠ বেতন কমিশন 10 বছর হয়ে যাচ্ছে 1/1/16-তে, তখন আমাদের 75, ওরা পাচ্ছে 125। 125। আমাদের বেতন কমিশন হলো না। কেন হবে? কেন কেন 125 যতক্ষণ না আসবে ততক্ষণ তো আমাদের বেতন কমিশন হবে না। কেন্দ্রীয় সরকার অন্যান্য রাজ্য সরকারের বেতন কমিশন হয়ে গেল এবং তারা আবার 1 জুলাই 2016 থেকে আবার DA পেতে শুরু করলো। তাহলে আমরা দেখলাম যে আমাদের 1/1/16-তে 75 আর অন্যান্য রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এবং এই যে দিল্লি চেন্নাই তারা 125 পাচ্ছে। তা আমরা কি হাত গুটিয়ে বসে থাকবো? আমরা মামলা করব না? এই কারণেই আমরা মামলা করেছি। এক সময় বাম সরকার চলে যাওয়ার সময় DA সমতা এসছিল, তারপরে তৃণমূল সরকার আসার পরে পঞ্চম বেতন কমিশনের যে শেষ, তাতে 50%। এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়। এবার আমাদের বেতন কমিশন না হলে পরে দিল্লি চেন্নাইতেও বেতন কমিশন হবে না। দিল্লি চেন্নাই তো আমাদের কর্মচারী, তাদের হলো না। এবং কেন্দ্রীয় সরকারের যে অটোনোমাস বডি বা কেন্দ্রীয় বিদ্যালয়গুলো, তাদেরও সেই সময় বেতন কমিশনের যে মানে ওই নয়া বেতনটা তখনও শুরু হয়নি, তাদের একটু সময় লাগে অটোনোমাস বডি। কিন্তু DA তো থমকে থাকছে না, কারণ মূল্যসূচক অনুসারে তখন তারা পেল আরও বেশি, তারা তখন 125-এর সঙ্গে আরও 6%, 7% যোগ করে 136%, 136%। তারপরে পেল ওরা 42%। লাস্ট 1/1/19-এ, 1/1/19-এ আমরা আমাদের আসলো। এবার বেতন কমিশন করবার জন্য 4 কিস্তি দিয়ে একসঙ্গে দিয়ে আমাদের 1/1/19-এ 125 আসলো। তখন যাদের সপ্তম বেতন কমিশনে কেন্দ্রীয় সরকারের ফিক্সেশন হয়নি নয়া বেতনের, বা আমাদের দিল্লি চেন্নাইতে তো আমাদের সঙ্গেই বেতন ফিক্সেশন হবে, তারা কিন্তু তখন পেত 154% দিয়ে। এটা কে বলেছে? এটা আমি বলছি না, এটা হলফনামা দিয়ে রাজ্য সরকার বলেছে। তাহলে এই যে বঞ্চনা, সেই বঞ্চনার পরিপ্রেক্ষিতেই কিন্তু আমরা মামলায় গিয়েছি। মানে বাম আমলে বঞ্চনা ছিল, প্রথম দিকে ছিল, আমরা অস্বীকার করি না, বারবার বলেছি। কারণ বামফ্রন্ট সরকার যখন প্রথম যেখানে থেকে আমরা মামলা করেছি, সেটার যে ডিউরেশন ছিল 5 মাস ব্যাকলগ, তারপরেরটা 8 মাস ব্যাকলগ, তারপরেরটা হচ্ছে 11 মাস ব্যাকলগ, লাস্ট যে DA টা দিয়েছে। কিন্তু এই সরকার আসার পরে 18 মাস, 24 মাস, 30 মাস, 36 মাস, তারপরে 42 মাস, 48 মাস, এমনকি 54 মাস। তাহলে এক কিস্তি দিয়ে যদি আমাদেরকে 54 মাস পরে দেয়, আমাদের কতটা ক্ষতি সেটা কি রাজ্য সরকার জানে না? তাদের যে নিযুক্ত আইনজীবীরা জানে না? এই প্রশ্ন তারা সর্বোচ্চ আদালতে তুলে ধরতে পারে, কিন্তু সর্বোচ্চ আদালত এগুলো কিন্তু সব জানে, কারণ এই যে নথিগুলো সব সেখানে দেওয়া আছে এবং ধরে ধরে শুনানির সময় তা আমাদের আইনজীবীরা বলে দিয়েছে। সেই আমরা তো খোদ সরকারি কর্মচারী, আমাদের সঙ্গে তো সরকারের একটা চুক্তি হয়, যখন নিয়োগ হয় তখন তো বলে এই যে স্কেলটা হবে আপনাদের স্টার্টিং, তারপরে 3% ইনক্রিমেন্ট, বিভিন্ন ভাতা যোগে মোট বেতন দেওয়া হবে। এই চুক্তি মেনেই তো আমরা অ্যাপ্লাই করি। আমরা চাকরিতে যখন ঢুকেছি এই বেতন, পেনশন, ভাতা দিয়ে এগুলো দেখেই ঢুকেছি। তাহলে টাকাটা রাজ্য সরকার কোথা থেকে দেবে না দেবে সেটা তো আমাদের দেখার কথা না। ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, আমার হয়তো চাকরি করতে করতে আমি রিটায়ার হয়ে গেলাম, আমার বাড়িতে যে পরিচারিকা কাজ করত সেখানে যদি তার বেতন মাস গেলে 2000 টাকা দিই, এখন আমাকে রাজ্য সরকার পেনশন কম দিচ্ছে বলে আমি কি বলতে পারবো যে পরিচারিকাকে তুমি 1000 টাকা নাও? এটা একটা অবাস্তব যুক্তি। এই যুক্তি যারা খাড়া করে তারা রাজ্য চালাবার উপযুক্ত নয়। কেন্দ্র দেয় কি না দেয়, যদি না দেয় তাহলে দেউলিয়া ঘোষণা করে বিদায় নিক। মৌলিক অধিকার নয় তো সেটা তো আমরা তো মৌলিক অধিকার কিনা সেই প্রশ্নটা জোরালোভাবে তো আমরা তুলিনি, আমরা সর্বোচ্চ আদালতের উপর ছেড়ে দিয়েছি, যার জন্য এটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়নি। এটা মাননীয় হরিশ ট্যান্ডন এবং রবীন্দ্রনাথ সামন্তের বেঞ্চ রায়ে বলেছিল, আমরা সেটাকে জোরালোভাবে করিনি। এটা একদম সম্পূর্ণভাবে সর্বোচ্চ আদালতের কাছে আমরা প্রশ্নটা রেখে দিয়েছি, আপনারা যা বলবেন সেটাই আমরা মান্যতা দেব। আমাদের যে DA is the legally enforceable right, সাংবিধানিক অধিকার, আইনি অধিকার, সেই পরিপ্রেক্ষিতেই All India Consumer Price Index অনুসারে আমরা DA পাওয়ার যোগ্য। অতএব মৌলিক অধিকার না হলেও আমাদের DA কিন্তু রাজ্য সরকার আটকাতে পারে না। সেটা যদি বলে ভ্রান্ত কথা বলছে বলে সাধারণ মানুষের কাছে আমাদেরকে একটা হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে এই রাজ্য সরকার। বলছি, সেটাই তো বলছি, কালকে যেমন এই যে সাবমিশনটা একদম মেলের মাধ্যমে বা হার্ড কপি গিয়ে রেজিস্ট্রার অফ কোর্টের কাছে কিন্তু জমা দিয়ে দিতে পারত, কিন্তু তারা সেটা করেনি। তারা কি করেছে, ওখানে একটা মেনশন করে তারা যে 12টা স্টেট গভর্নমেন্ট যে কেন্দ্রীয় হারে দিচ্ছে না, এইসব তথ্য তুলে ধরে অল্প শুনানি করে বেরিয়ে এসছে। তার মূল কারণ, যখনই একটা শুনানি করবে, যে কজন উপস্থিত থাকবে, কারি কারি টাকা পাবে, তাদের পকেটে ঢুকবে, যেটা রাজ্য সরকারের তহবিল থেকে তাদের কাছে যাবে, সেটা আমার আপনার করের টাকা। তাহলে তারা কি ছেড়েছে? তাদের যে রেমুনারেশন, তারা কি সেটা ছেড়েছে? কারি কারি টাকা খরচা হয়েছে, আমরা জানি, আমরা সরকারি কর্মচারী, কিভাবে পেমেন্ট হয়েছে সব জানি। আমরা এগুলো যেহেতু রাজ্য সরকারি কর্মচারী, এগুলো প্রকাশ্যে আনতে চাই না, আমরা জানি। তাহলে।